ত্রিশলা, এবার এই অনুষ্ঠানটা তোমার সঙ্গে হবে।
হে মা জগদম্বা, কিছু একটা করো।
মোছো তোমার মুখ থেকে এই হলুদ, মোছো, মোছো বলছি, মুছে ফেলো, মোছো, মোছো বলছি।
দিদি, কি করছো তুমি? সব হলুদ ওর মুখে লাগিয়ে দিয়েছ। দেখো, এই নিয়মও ত্রিশালা করতে পারল না, বিধির হয়ে গেল। আরে এই হলুদটা তো আবিরের হবু বউয়ের গায়ে লাগানোর কথা ছিল, ওটা তুমি ওর মুখে লাগিয়ে দিলে। আর রংটা দেখো কেমন ঝলমল করছে।
বিধি, বিধি।
আবির, কতবার বুঝিয়েছি তোমাকে যে এই মেয়েটা নাটক করছে, ও মিথ্যে বলছে, ওর কিচ্ছু হয়নি। চলো বাকি নিয়মটা পালন করতে হবে, চলো।
কিসের নিয়ম দিদি? নিয়ম তো তখন পূরণ হবে না যখন আবিরের ছোঁয়া হলুদ বেঁচে থাকবে। এই দেখো, বাটি তো একদম খালি।
এই গিটটা কেন বেঁধেছিলাম আমি? হে মা কালী, এই পৃথিবী থেকে আমার চলে যাওয়া তো নিশ্চিত, কিন্তু সাহেববাবু আমার এই রোগের কথা যেন কোনোদিন জানতে না পারেন।
তো তাতে কি যায় আসে? শোনায় নাই, মেহেন্দি, গায়ে হলুদ খুবই সামান্য নিয়ম।
এসবের আসলে কোনো মানে নেই বাবা। আসল নিয়ম তো সাত পাকে ঘোরা, তাই না? আর সেই নিয়মটা শুধু ত্রিশলা করবে আবিরের সঙ্গে। ব্যাস, আর কোনো নিয়ম পালন করা হবে না। এবারে সোজা সাত পাক হবে। চলো সবাই, বিয়ের প্রস্তুতি করতে হবে।
আমাদের ভালোবাসার কথা আপনাকে মনে করাতে পারলাম না, কিন্তু আপনার সঙ্গে কাটানো প্রতিটা মুহূর্ত আমার চিরকাল মনে থাকবে।
একটা কথা বলবো ত্রিশলা, এই মেয়েটা যে সবসময় সহজ সরল মুখোশটা পরে থাকে, আমার ভয় হচ্ছে ও নিজের জালে আবিরকে না ফাঁসিয়ে ছাড়ে।
ঠিকই বলেছ তুমি মা, কোনো না কোনো চাল তো নিশ্চয়ই চালবে। কিন্তু তুমি চিন্তা করো না, আজকে রাত পর্যন্ত এই মেয়েটা এই বাড়ির আশেপাশেও কোনোভাবেই ঘুরবে না। আমি তোমায় কথা দিচ্ছি, আমি আসছি।
কাকাবাবু ফোন করছেন। কাকাবাবু, কাকাবাবু,
দিদি, বসুন্ধরা দেবী এখানে নেই তো? আমি ম্যানেজারকে জিজ্ঞেস করার পর বললেন যে উনি কাল রাতেই চলে গেছেন।
কাকাবাবু, তার মানে মেম সাহেব জানতো যে আমরা কি করতে চলেছি।
কি হলো ডিটেকটিভ বিধি, প্রমাণ তোমার হাতে আসেনি? বলেছিলাম তো আমি, তুমি চলো ডালে ডালে, আমি চলি পাতায় পাতায়। আমি বুঝতেই পেরে গিয়েছিলাম কেন তুমি আমার ফোনটা রিপেয়ার করার জন্য নিয়ে যাচ্ছিলে। কাকু তো এটা জানতে চাইছিলেন যে আমার মা কোথায়। কেমন লাগছে তোমার হেরে গিয়ে? এইবার না তুমি আমার সত্যিটা সবার সামনে আনতে পারবে, আর না আবিরের সাথে আমার বিয়েটা আটকাতে পারবে।
আরে এই হলুদটা তো আবিরের হবু বউয়ের গায়ে লাগানোর কথা ছিল, ওটা তুমি ওর মুখে লাগিয়ে দিলে। আর রংটা দেখো কেমন ঝলমল করছে।
কি জোরে জোরে কাশছিল বিধি, জানি না এখনো কেমন আছে। একবার ওকে আমি দেখে আসি।
সত্যি বলতে কি এরকম অবস্থায় তোমার সাথে লড়াই করেও আনন্দ হচ্ছে না আমার, করুণা হচ্ছে আমার তোমার ওপর। দেখো, এমন না হয় যে একদিকে আমার বিয়ের সানাইয়ের সুর শোনা যাবে আর অন্যদিকে তোমার শোকের কান্না।
মিথ্যে যত ইচ্ছে ওরা চেষ্টা করুক মেম সাহেব, কিন্তু সত্যি সবসময় মিথ্যের ডানা কেটে দেয়। আমার শেষ যাত্রা হওয়ার আগে আপনাকে কথা দিচ্ছি আমি যে আমি সাহেব বাবুর সামনে আপনার সত্যিটা নিয়ে আসব। প্রমাণ করেই ছাড়বো যে আপনি হলেন এই মহলে ঘুরে বেড়ানো সেই কালো ছায়া, যে আপনি শকুনা।
তোমার কি মনে হয় যে তোমার উদ্দেশ্যে তোমাকে আমি এত সহজে সফল হতে দেব?
মেম সাহেব, এটা কি করছেন আপনি?
সেটাই যেটা আমার অনেকদিন আগেই করা উচিত ছিল।
ছাড়ো, ছাড়ো আমাকে।
ত্রিশালা, তুমি এখানে?
আবির,
আচ্ছা ত্রিশালা, ওই বিধি কোথায়? বিধি কি এখানে?
বিধিকে তো আমি দেখিনি আবির, আমি তো কখন থেকে এখানেই আছি।
কিন্তু ওকে তো দেখলাম এদিকেই আসতে।
ছাড়ো না এসব আবির, আজকের দিনটা আমাদের দুজনের, অন্তত আজকে ওকে নিয়ে ভাবা বন্ধ করো। কতটা ইম্পর্টেন্ট দিন আজকে আমাদের জন্য।
কিন্তু একবার তোমাকে বললাম ওর শরীরটা ঠিক নেই, তাই একবার আমি।
ওফো আবির, সব সময় বিধি, অন্তত আজকের দিনটায় তো তুমি ওকে নিয়ে ভেবো না। দেখো ছাড়ো এসব, এখন রেডি হয়ে যাও, লগ্ন সময় হয়ে যাচ্ছে। হ্যাঁ চলো।
আবির, আমার ছেলেটাকে কি হ্যান্ডসাম দেখাচ্ছে, একদম রাজা মহারাজার মতো। চলো তৈরি হয়ে যাও, বিয়ে হতে তো আর দেরি নেই বাবা।
মা, বিধির ব্যবস্থা হয়ে গেছে। আমার লোক ওকে বাড়ির বাইরে নিয়ে গেছে। ও আর আমাদের বিয়েতে কোনো বাধা সৃষ্টি করতে পারবে না।
বাবা আবির, আমি তোমাকে বোঝাতে পারবো না যে আমি কি খুশি আজকে। এত ঝামেলার পরে আজকে শেষ পর্যন্ত তোমাদের বিয়েটা হতে চলেছে।
আচ্ছা মা, ওই আমি বিধির কথা জিজ্ঞেস করছিলাম, বিধি কোথায়, ওকে দেখতে পাচ্ছি না। আর হঠাৎ করে ওর শরীরটা খারাপ হয়েছিল, খুব কাশছিল, সবকিছু ঠিক আছে তো?
দেখো আবির, তোমাকে এক্ষুনি বুঝিয়ে বলছি, ওর কাশি, ওর অজ্ঞান হওয়া, এ সব কিছু নকল। এক নম্বরের নাটক বাজ মেয়ে একটা, ওর ব্যাপারে ভেবো না। সবচেয়ে বড় ব্যাপার হলো ও এখন এই বাড়ির থেকে আর তোমার জীবন থেকে দুটো থেকে বেরিয়ে গেছে সারা জীবনের মতো।
ও চলে গেছে মানে? কোথায় গেছে মা ও? আর এইভাবে কি করে চলে যেতে পারে আমার সঙ্গে দেখা না করে, আমার সঙ্গে কথা না বলে? আমি এক্ষুনি গিয়ে দেখে আসছি ও কোথায়।
আবির, কিছুক্ষণের মধ্যে তোমার বিয়ে হতে চলেছে ত্রিশলার সঙ্গে, আর তুমি এখনো ওই মেয়েটার ব্যাপারে কথা বলছো? আবির, এবার যদি তুমি মণ্ডপে বিয়ে ছেড়ে উঠে যাও তাহলে ত্রিশলা পুরোপুরি ভেঙে পড়বে। এমনটা করো না ওর সঙ্গে আবির।
বিধি আমার সঙ্গে দেখা না করে কি করে যেতে পারে? ও কোনো বিপদে পড়েনি তো?
এখনো কি ভাবছো বাবা? এসো আমার সঙ্গে, এসো এসো।
আমি বলছি শোনো, ছাড়ো আমায়, ছেড়ে দাও বলছি। মরার আগে সাহেব বাবুকে আমায় সত্যিটা জানাতে হবে, আমার সত্যিটা। আবার বলছি, আমায় ছেড়ে দাও।
<laughs> এখনো তুই মেনে নিচ্ছিস না এসব? তোর মৃত্যুর সঙ্গে তোর আর তোর সাহেববাবু সব সত্যি মুছে যাবে। এদিকে আমার ম্যাডামের বিয়ে হবে আর তুই শেষ। <laughs>
বাবা আবির, ঠাকুরদার পাছুয়ে আশীর্বাদ নাও।
বেঁচে থাকো।
চলো বাবা।
বাবা ঠাকুর, আমি ত্রিশালাকে নিয়ে আসছি।
আরে শোনায় না দিদি, কুমার কোথায়? ওকে দেখতেই তো পাচ্ছি না।
আরে ও তো ওর আদরের ভাইপো আর ভাইপো বউয়ের জন্যে উপহার আনতে গেছে। আর জানো ও কি বলছিল? ও বলছিল যে এমন উপহার আনবো যে সবাই একেবারে চমকে যাবে।
কুমার না, এটা একটা সময় হলো শপিং করার? তুমি জানো ও লগ্ন পেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ দিদি, আমিও কখন থেকে ওকে ফোন করছি, কিন্তু কিছুতেই ফোনে পাচ্ছি না। তুমি শুরু করে দাও, ও এক্ষুনি চলে আসবে। আর আমি ত্রিশালাকে নিয়ে আসছি।
বাবা আবির, এভাবে চুপচাপ বসে আছো কেন বাবা? আজকে তোমার জীবনের সবচেয়ে ইম্পর্ট্যান্ট ডে। বাবা, ত্রিশলা যদি তোমাকে এভাবে চুপচাপ দেখে ওর কতটা খারাপ লাগবে ভাবো। এক কাজ করো, চোখটা বন্ধ করো আর সেই ব্যাপারটা নিয়ে ভাবো যেটা তোমাকে সবচেয়ে বেশি শান্তি দেয়।
আপনি আমার এই মা জগদম্বার লকেটটা পরবেন, আপনি সুরক্ষিত থাকবেন, আপনার উপর কোনো বিপদ আসবে না। না থাকবে বাঁশ, না বাজবে বাঁশি। ঘি যখন সোজা আঙুলে ওঠে না সাহেববাবু, তখন সে আঙুলটাকে বেঁকাতে হয়। 7 দিন পর্যন্ত কিন্তু আমি আপনার স্ত্রী, তাই আমি এখানেই থাকবো, এই ঘরে আপনার সঙ্গে।
এসে গেছে তোমার হবু স্ত্রী, কি সুন্দর দেখাচ্ছে,
जन्म जन्म का बंधन बंधा है, इस बंधन से कब हम जुदा है। ओ जन्म जन्म का बंधन बंधा है, इस बंधन से कब हम जुदा है, इस बंधन से कब हम जुदा है।
কি মিষ্টি দেখাচ্ছে মেয়েটাকে, কারণ নজর না লাগে।
আরে তুই সেই ওই মেয়েটাই না যে আমাদেরকে সেদিনকে ওই সুরটার বিষয়ে জিজ্ঞেস করছিলিস? এই মেয়ে, কি হয়েছে তোর? রক্ত? এই মেয়ে, তুই ঠিক আছিস তো?
সাহেববাবুর কাছে যেতে হবে। আপনি আমাকে সাহেববাবুর কাছে নিয়ে চলুন, ওনার বিয়ে আটকাতে হবে আমায়। ওই প্রাসাদে, প্রাসাদে।
চলো একে হাসপাতালে নিয়ে যাই।
हो थारो मारो जन्म जन्म रो साथ रे।
কোনো ইঞ্জেকশন, কোনো ওষুধ কাজ করছে না। মনে হয় না ওনাকে বাঁচানো যাবে।
বরবধূ একে অপরকে বরমাল্য পরান।
ম্যাডাম, ম্যাডাম উঠুন।
বরবধূ গাঁট ছাড়া বাঁধার জন্য বসে পড়ুন। একে অপরের হাতে হাত রেখে দেবীর আরাধনা করুন। এবার ওটা ওখানে রেখে দিন। বরবধূর গাঁট ছড়া বাঁধুন। বরবধূ প্রদক্ষিণের জন্য দাঁড়িয়ে পড়ুন।
সাহেববাবু, সাহেববাবু, আমি আসছি। আপনার সঙ্গে কোনো অন্যায় হতে দেবো না আমি। আমার জন্য অপেক্ষা করুন, আমি আসছি সাহেববাবু।
এবারে তিনবার প্রদক্ষিণে বউ আগে থাকবে।
দাঁড়াও, আমি এটা করতে পারবো না। ত্রিশাল, আমায় ক্ষমা করে দিও, আমি আরও একবার তোমার মন ভেঙে দিলাম। কিন্তু দেখো, আমি নিরুপায়, আমি কিছুতেই এই বিয়ে করতে পারবো না ত্রিশালা। আমি এই সম্পর্কটাকে কি করে এগোবো যখন আমার মনে তোমার জন্য কোনো ভালোবাসাই নেই।
কি ভালোবাসো না আবির? এটা তুমি কি বলছো? তুমি তোমাকে পাগলের মতো ভালোবাসো। তাহলে তাহলে এখন কি হলো?
বাবা, আবির, ত্রিশলা একদম ঠিক কথা বলছে। দেখো ওর দিকে। বাবা, ত্রিশলা তোমার সত্যিকারের ভালোবাসা।
এটা সত্যি মা, এটা সত্যি ত্রিশালা, আমি তোমাকে খুব ভালোবেসেছিলাম, আমি মন থেকে তোমাকে সত্যিই ভালোবেসেছিলাম, কিন্তু এখন আর তোমার জন্য আমার মনে কোনো ভালোবাসা নেই। ত্রিশালা, আমি এই বিয়ে করতে পারবো না।
মানতেই হবে অশিক্ষিত মেয়েটাকে, এইখানে না থেকে ও আমার পুরো খুশিতে গ্রহণ লাগিয়ে দিয়েছে। বলো না আবির, এটা ওই মেয়েটারই জাদু তো? ওই বিধির? ওই মেয়েটা মিথ্যেবাদী, ঠকো, জোচ্চোর, আরে কালা জাদু করা ডাইনি।
তুমি চুপ করো। দেখো, বিধির বিরুদ্ধে তুমি একটাও কথা বলবে না, আর না কোনো কথা শুনবো।
আবির, কি হলো? এই কদিনে কি পাল্টে গেল? আমার মনটা ভেঙে তুমি আবার ওই অশিক্ষিত মেয়েটাকে ভালোবেসে ফেলোনি তো?
বিধি আমার মনে জায়গা করে নিয়েছে নাকি নেয়নি সেটা তো আমি জানি না, কিন্তু তোমার সঙ্গে আমার আর কোনো সম্পর্ক নেই। আমায় ক্ষমা করে দাও ত্রিশালা, আমি তোমাকে বিয়ে করতে পারবো না। সেই ভালোবাসাই নেই যা আগে ছিল। তুমি আমাকে যা শাস্তি দিতে চাও দিতে পারো, আমি জানি আমি তোমার অপরাধী। ত্রিশালা, তুমি ভেবে দেখো, এই বিয়ে করে লাভটা কি যেখানে কোনো ভালোবাসাই নেই। তোমাকে আমি ভালোবাসি না ত্রিশালা।
আমি আমার হারিয়ে ফেলা শক্তি আবার ফিরে পেতে চাই আবির। তুমি আমাকে এভাবে মাঝ রাস্তায় ছেড়ে চলে যেতে পারো না।